শন্দেশখালী গ্রামীণ হাসপাতালের উন্নতিকরণ, ৩০ শয্যার হাসপাতালে বেড সংখ্যা বাড়িয়ে করা হচ্ছে ৬০। এই হাসপাতালে এবার থেকে সিজারের ব্যবস্থা করা হচ্ছে। গত ডিসেম্বর মাসে সন্দেশখালী গিয়ে এই হাসপাতালের উন্নতির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতোই এই হাসপাতালের উন্নতির জন্য ৮ কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। এই কথা উল্লেখ করে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। চিঠিতেই বিধায়ককে নির্দেশ দেওয়া হয়েছে হাসপাতালের উন্নতির জন্য সরকারের এই বরাদ্দ কথা তুলে ধরে মানুষের কাছে প্রচার করতে। গতকাল টাকা বরাদ্দের কথা ঘোষণা হয়েছে। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি রক্ষা করায় খুশি ব্লক স্বাস্থ্য আধিকারিক থেকে সাধারণ মানুষ।
এসেছিলো দিদি, এসে আমাদের এখানে ঘুরে গিয়েছে। গিয়ে তারপর দিদি বলেছিল যে সন্দেশখালি একটা হসপিটাল আছে, ওখানে বেড আছে 22খানা, সেখানে 60খানা করবে বলেছে। বলে এমনি
কতটা খুশি লাগছে এই যে দিদি যে ৮ কোটি টাকা আপনাদের এইসব?
এমনি খুশি লাগছে আমাদের, খুব ভালো ভালো লাগছে এমনি।
আগে কি কোনো সিজারিয়ান কোনো ব্যবস্থা ছিল?
না, আগে।
এই নূতন সিজারিয়ান হতে কতটা খুশি লাগছে?
ভালো খুশি লাগছে। আরও দিদিকে বলবো যেন আরও ভালো কিছু করে।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম বিশ্বনাথ মণ্ডল।
Thank you.
মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ সন্দেশখালী রুরাল হসপিটালের পক্ষ থেকে বা এলাকাবাসীর পক্ষ থেকে। এখানে গত ডিসেম্বরে প্রশাসনিক বৈঠকে যে সিদ্ধান্ত নিয়েছিলেন, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে সন্দেশখালী রুরাল হসপিটালের একটা উন্নত পরিকাঠামোর জন্য সেখানে সিজারিয়ান সেকশন, গাইনিকোলজিস্ট, পেডিট্রিশিয়ান এবং অ্যানাস্থেসিস্ট অ্যাপয়েন্ট করে এখানে সিজারের ব্যবস্থা হবে। তার মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতো গতকাল আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এসছে, এমএলএ সাহেব তাই জানালেন। তা মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি এই প্রকল্পটা বাস্তব রূপ নেবে।
আপনার নাম কি রয়েছে?
ডক্টর কৌশিক মণ্ডল।
করেছে, আমরা খুব কষ্ট পাই, আমরা প্রচুর কষ্ট পেয়েছি এখানে। দিদি এখন যে টাকাটা পাঠিয়েছে আমাদের জন্য, উপকার করার জন্য, এই প্রশাসনটা সোজা করার জন্য, এই হসপিটালটা, আমরা খুব খুশি এতে। দিদিকে ধন্যবাদ দিলাম।
এই যে হচ্ছে সিজারিয়ান ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন রকমের টেকনোলজি কত
সিজার টিজারগুলো এগুলো ছিল না, এসব ছিল না। আমাদের খুব কষ্ট করে আমাদের পার হতে হতো। আমাদের কোনো পেশেন্ট হয়তো অনেক পেশেন্ট মারাও যেত, আমরা বাঁচাতে পারতাম না। কিন্তু এইটা দিদি করছে, আমাদের খুব খুব আমরা খুশি হয়েছি আর দিদিকে ধন্যবাদ দিলাম।
কতটা এই যে কথা দিয়ে কথা রাখলেন, কি বলবেন, কতটা খুশি লাগছে?
এই দিদিকে দিদি কথা দিয়ে যে কথা রেখেছে, আমরা খুব খুশি, খুব খুশি, আমরা প্রচুর খুশি।
আপনার নাম কি রয়েছে?
মানসী রায়।
Thank.
এগুলো এগুলো এনে তুলে নিলে ওরা আবার নূতন।
না না।
এগুলো এনে তুলে নিলে ওরা আবার নূতন।
না না।